কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। আরে বাপের বেটা যদি হও রাস্তায় নেমে লড়ো, রাজনৈতিকভাবে লড়ো, দেখি কত দম। আমি পঁয়ত্রিশ ডিগ্রিতে পাঁচ ঘন্টা কালকে কাটিয়ে এলাম মুর্শিদাবাদে। নামুক তৃণমূলের নেতা নেত্রীরা পাঁচ ঘন্টা থাকুক এই গরমের মধ্যে, দেখি কত দম আছে।
বলছি, আজকে যে কাজটা আপনাদের আটকে দেওয়া হলো, ভবিষ্যতে কি এটা কোথা থেকে শুরু করবে?
অব আমাদের মহিলা মোর্চা নামবে, আমাদের মহিলা মোর্চা জেলায় জেলায় নামবে, সব জায়গায় মানুষের কাছে মুর্শিদাবাদের নিপীড়িত মানুষের জন্য এই বক্স নিয়ে যাবে, এই বক্স নিয়ে গিয়ে চাঁদা তুলবে। এবং বাংলার মানুষের কাছে আমার সবিনয় নিবেদন যে আপনারা যতটা সামর্থ্য ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে সাহায্য করুন, তারা এই সাহায্য পায়ে পায়ে হিসাব করে মুর্শিদাবাদের দুর্গতের কাছে দুর্গতদের কাছে পৌঁছে দেবে।
আর হাজরা হাজরা হাজরাতে
মুখ্যমন্ত্রী বলছেন এই গরমে রাস্তায় কেন? টেন্টেড আনটেন্টেড আপনাদের দেখে লাভ নেই, আপনারা মাইনে নিন, স্কুলে যান।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এর আগেও ললিপপ দিয়েছেন, এবার আবার ললিপপ দেওয়ার চেষ্টা করছে। সুপ্রিম কোর্টের রায়ে স্পষ্ট বলা আছে সবাইকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে কেন হচ্ছে? কারণ মুখ্যমন্ত্রী টেন্টেড এবং নন টেন্টেড এদেরকে আলাদা করছেন। পরীক্ষা দিলেই শিক্ষকদের মধ্যে কতজন চান্স পাবে? সম্ভব নাকি? তারা কবে থেকে পড়াশোনা ছেড়ে দিয়েছে? কোশ্চেন হয় হচ্ছে অনার্স লেভেলে, পিজির যদি পরীক্ষা হয় তো অনার্স লেভেলের সাবজেক্ট তো স্কুলে প্রয়োজন হয় না, স্বাভাবিকভাবে সেই মাস্টারমশাই দিদিমণি ভুলে যান, সবাই তো সেই অনার্স লেভেলে চর্চা করেন না, তারা বেশিরভাগই চান্স পাবেন না। তার ফলে তাদের চাকরিগুলো আবার বিক্রি করার সুযোগ পাবে তৃণমূল কংগ্রেস।
আপনার জেলা দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ সরকারি স্কুলে এই মুহূর্তে বেতন প্রায় বন্ধ, বেতন বিভ্রাট।
তার পরবর্তী ক্ষেত্রেই
দেখুন, এই জন্য বেতন বিভ্রাট, কারণ রাজ্য সরকার কোনো ক্লারিফিকেশন পাঠায়নি যে কাদের মাইনে হবে কাদের মাইনে হবে না। আজকে মিডিয়ার মাধ্যমে আমি এখানে বসে জানতে পারলাম যে এখন নাকি জেলার ডিআই অফিসে নাকি লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে কারা অযোগ্য কারা যোগ্য। কেন জেলার ডিআই অফিসে যদি পাঠানো হয় কেন্দ্রীয়ভাবে বের করতে কি অসুবিধে? ও যারা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা পিঠের চামড়া তুলে নেবে তৃণমূল কংগ্রেসের নেতাদের। আমি সেই অযোগ্যদের বলছি, যাদের মাইনে বন্ধ হবে, আপনারা সেই তৃণমূল নেতার কাছে যান, বাড়িতে গিয়ে পেটান, পেটিয়ে পয়সা ফেরত নিন, সুদ সহ নেবেন, বারো পার্সেন্ট সুদ হিসেব করে। আপনার লাইফ শেষ করেছে, বারোটাকে পনেরো করে দিন, তিন পার্সেন্ট আপনার লাইফ শেষ করার জন্য, পনেরো পার্সেন্ট সুদ সহ টাকা ফেরত দিন। যেখানে একা যেতে সাহস পাচ্ছেন না, বিজেপি নেতাদেরকে ডাকুন, আমরা গিয়ে ব্যবস্থা করবো, তাদের কাছে বেঁধে পেটানো উচিত।
শিক্ষামন্ত্রী
উনি কত কোথা কত দূরে আছে? উনি আছেন হচ্ছে মেদিনীপুরে। তো আপনি ঐকিক নিয়মে হিসেব করুন, কলকাতায় থাকলে এক সেকেন্ড হয়, তাহলে মেদিনীপুর থেকে কত মিনিট লাগা উচিত? তা তার থেকে তো বেশি সময় চলে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলা ছাড়া কিচ্ছু করতে পারে না। সমানে একের পর এক মিথ্যে কথা বলেছে, আজকেও মিথ্যে কথা বলেছে, আজকেও বলেছেন বহিরাগত হ্যান ত্যান, এর প্রত্যেকটা মিথ্যে কথা বলছে, কোনো সত্যি কথা বলছেন না। এরকম প্যাথেটিক লায়ার ভারতবর্ষের আর কোনো মুখ্যমন্ত্রী হননি।
শিক্ষামন্ত্রী বলছেন যে কারা চাকরি দিতে চাইছে, কারা চাকরি দিতে চাইছে না, সেটা বোঝা যাচ্ছে।
বলছে উত্তরপ্রদেশে উনসত্তর হাজার, উড়িষ্যায় দশ হাজার চাকরি খেয়েছে, তাদের কথা শুনবেন না, আমাদের কথা শুনুন।
দেখুন, চুরি করে চাকরি পেলে তাদের চাকরি যাবে। তৃণমূল কংগ্রেস চাকরি বিক্রি করেছে যাদেরকে, তাদের চাকরি যাবে। এটা ন্যাচারাল জাস্টিস, এটা ন্যাচারাল জাস্টিস। কিছুদিন আগে কলকাতা হাইকোর্ট বলেছে যে দশ বছর ধরে চাকরি করছেন বলে জিটিএর ক্ষেত্রে, জিটিএর টিচারদের ক্ষেত্রে যে এইট পাসকে আমি শিক্ষক হিসেবে মান্যতা দেবো, সম্ভব এটা? যার যোগ্য নয়, ও গরিব মানুষের ছেলে মেয়েরা পড়ে বলে তাদের দাম নেই। ব্রাত্যবাবুর পরিবারের ছেলে মেয়েরা তো বিদেশি স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, প্রাইভেট স্কুলে পড়ে, সেখানে তো সাধারণ মানুষের ছেলে মেয়েরা যায় না। আর যেহেতু সাধারণ মানুষের ছেলেরা গ্রামের স্কুলে পড়ে, অতএব তাদের শিক্ষকের কোয়ালিটি লাগবে না, যেমন ইচ্ছা যাকে ইচ্ছে দিয়ে তাকে পড়ানো যেতে পারে। এই তো এদের মানসিকতা। গরিব মানুষের ছেলে মানে ছেলে নয়। আমরা তো সরকারি স্কুলে পড়ে মানুষ হয়েছি।
শালবনী কি শিল্পের বারমুডা ট্রায়াঙ্গেল?
তো শালবনীতে বুদ্ধদেব ভট্টাচার্যের আমল থেকে শুরু হয়েছে। আমাদের অমিত মালব্যজি পুরো হিস্ট্রি দিয়ে, টাইম লাইন দিয়ে টুইট করেছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। দু হাজার এগারো সালের আগে কি হয়েছিল, দু হাজার ছয় থেকে টানা শুরু হয়েছে, পর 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 আবার খুব এই হয়ে যাবে। তো ভাওতাবাজি, সবাই জানে মমতা বন্দ্যোপাধ্যায় ভাওতাবাজি। ধন্যবাদ।
ক্রিকেট মিটে গেছে।